শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো এত এই প্রচণ্ড গরমের মধ্যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মনটা খুব ভালো হয়ে গেল। ঘুম থেকে উঠেই দেখলাম অল্প অল্প ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তারপরেই একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। আর দেখো আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো দেখো বৃষ্টি ভালোই পড়ছে আর এদিকে রাস্তাও অনেকটা ভিজে গেছে। তো ভাবলাম যে আমি যখন বৃষ্টিটা দেখছি তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো তোমাদের কার কার বাড়িতে মানে বাড়ির ওখানে বৃষ্টি হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু একদম ভুলো না। তো বাইরেটা একদম অন্ধকার হয়ে গেছে, সকাল কিন্তু 7:30 থেকে 7:45 মতো বাজে। আর এখানে দেখে মনে হচ্ছে যে ওই হয়তো ভোর 5টা 5:30 বাজে। ওয়েদারটা এমনই ছিল, কিন্তু ওয়েদারটা না খুব এনজয় করেছি আজকে সকালে।
সকালবেলা বৃষ্টি হচ্ছে তো তার ফাঁকে সব কাজবাজ সেরে নিলাম, মানে বাসন কোসন মেজে নিয়ে তারপরে গেছিলাম রিহুর দুধ আনতে। দুধ টুধ নিয়ে এসে দেখো বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এখন রিহু ওখানে বসে বসে খেলা করছে, ওর দাঁতটা মাজিয়ে দিয়ে মুখ ধুয়ে দিয়েছি, তারপরে বিস্কুট খেলো, এখন ওই যে খেলা করছে। তো খেলা করুক। আর দোকান থেকে মাংস নিয়ে এসেছি, ওটা এখন পরিষ্কার করে রাখবো। কি মা আসবো? চলো। ও তো দেখো কোলে উঠবে বলে কত ডাকাডাকি কত কিছু, এসে কোলে উঠে পড়লো। মানে এখন ওর সঙ্গে আমাকেও একটু খেলতে হবে। এই তো আমি এখানে বসেছি বসেছি, আমি যাচ্ছি না যাচ্ছি না, তোমাকে রেখে কোথাও যাচ্ছি না, আমি তো এখানেই আছি। হ্যাঁ, আর দেখো আমার চুলের অবস্থা পুরো পাগলের মতো, মানে এত তেল দিয়েছি না মাথা, এখন চুলটা পুরো আঠা আঠা হয়ে গেছে, চিরুনি ঢুকছে না চুলে, এমন হয়েছে অবস্থা চুলে। আজকে শ্যাম্পু করবো। এই কদিন তো মানে বাথরুমে ঢুকলেই এত মানে গরম লাগছিল, কালকে তো বাথরুমে ঢুকেছি ভেবেছি শ্যাম্পু করবো, ঢুকে মনে হচ্ছে গায়ে কেউ আগুন ধরিয়ে দিয়েছে, এত গরম লাগছিল। আজকে বৃষ্টি বৃষ্টি হয়েছে সকাল থেকে, বেশি একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে, কিন্তু যতই বৃষ্টি হোক সেই যে গরম গুমোট ভাবটা সেটা কিন্তু যায়নি, সেটা রয়েই গেছে। আর দেখো ওর সঙ্গে এখন খেলতে হবে, কান্নাকাটি শুরু করে দিয়েছি, তোর সঙ্গে একটু খেলে নিই তারপরে যাবো কাজ করতে। হ্যাঁ মা এই তো আসো আসো।
তো রান্না করতে কিন্তু চলে এসেছি। আজকে যেহেতু রবিবার, আজকে তো মাংস হয়, মানে বেশিরভাগ রবিবার দিনই আমাদের বাড়িতে মাংস রান্না হয়, সেটা মুরগির মাংস বলো আর খাসির মাংস বলো। খাসির মাংসটা সেরকম একটা হয় না, খুব কমই হয়, মুরগির মাংসটাই বেশিরভাগ দিন হয়। তো দেখো আজকেও কিন্তু মুরগির মাংসটা রান্না করব, সেই জন্য কিন্তু আমি এখানে এখন মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে কিন্তু গামলাটার মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু আলুও ভাজতে বসিয়ে দিয়েছি, আর রিহুর জন্য কিন্তু দুধটাও গরম করে নিয়েছি।
তো আলুগুলো কিন্তু ভালো করে লাল লাল করে ভাজতে হবে। মুরগির মাংসে যে আলুটা দেওয়া হয় সেই আলুটা যদি একটু লাল লাল করে ভাজা হয়, আমার সেটা খেতে খুব ভালো লাগে। কার কীরকম লাগে বলতে পারবো না, তবে আমার কিন্তু খেতে দারুণ লাগে। আর দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু একদম বেশি করে পেঁয়াজ দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজটাকে আমি ভেজে নিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হলে তরকারির কালারটাও সুন্দর হয় আর তরকারির টেস্টটাও খুব ভালো হয়। আর যদি একটু পেঁয়াজ বাটা দেওয়া যায় তাহলে হয়তো তরকারির টেস্টটা আরও ভালো হয়, কিন্তু পেঁয়াজ বাটা আমি দিইনি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আর এদিকে মশলা করে রেখেছিলাম, মশলার মধ্যে ছিল গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, আদা আর রসুন। এগুলো আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর শুকনো লঙ্কা কটা দিয়েছি জানো? 600 থেকে 650 গ্রাম মাংসে মাত্র 4টে শুকনো লঙ্কা দিয়েছি আমি। তো যেহেতু রিহুও খাবে সেই কারণে একদম অল্প পরিমাণে লঙ্কা দিয়েছি আমি। আর এদিকে দেখো গল্প করতে করতে মাংসটা কিন্তু প্রায় কষানোই হয়ে গেছে, তো তেলও ছেড়ে আসছে এর থেকে। তো এইবারে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। তো তোমাদেরকে তো আলুগুলো ভাজার পরে আর দেখানো হয়নি, তো এখনই একেবারে তোমরা দেখে নাও। তো এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে, মানে আলুগুলোকে মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু আরও একটু সময় কষিয়ে নেবো। আর আজকে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। তো রান্নাটা না অন্য অন্য দিনের ভিডিওতে রান্নাটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু এই 2-3 দিন ধরে রান্নাটা সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। তো একই রান্না রোজ রোজ কী আর তোমাদেরকে দেখাবো, সেই জন্য কিন্তু আমি সেরকমভাবে রান্নাবান্না এখন আর দেখাই না। আর এদিকে দেখো রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট বলতে মাংসটা রান্না হয়ে গেছে, ওদিকে ভাতটা বসানো রয়েছে, ভাতও প্রায় হয়ে এসছে, ভাত উতলে গেছে, একটু পরেই ভাতটা নামিয়ে দেবো। আর এখানে দেখো এই যে ভাত কিন্তু ফুটছে, একদম টকবক টকবক করে কিন্তু ফুটছে। তো ভাতটা হয়ে গেলে নামিয়ে দেবো, তারপরে রিহুকে খাইয়ে দেবো। আমাদের কিন্তু স্নান ধান হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি আর রিহু দুজনেই স্নান করে নিয়েছি। স্নান করে আমার পুজো করাও হয়ে গেছে। আজকে অনেক ঝটপট ঝটপট সব কাজবাজ করে নিয়েছি আমি। তো এবার ভাতটা হলে খাওয়া দাওয়া।
এখন 6:30 আর সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আমি দেখো রিহু বাবু ঘুমাচ্ছে, আমিও ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। আর বৃষ্টি হয়েছে তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর ফ্যান না চালালে না অসুবিধা হচ্ছে, তো ওই জন্য ফ্যান চালিয়ে রিহুকে কম্বল গায়ে দিয়ে দিয়েছি। আর ও দেখো বালিশ থেকে নেমে এদিক, এই যে এদিকটা এসে শুয়েছে বালিশ থেকে নেমে। ওকে এক্ষুনি তুলে দেবো, ঘুমিয়েছে অনেকক্ষণ, দুপুরবেলা একবার ঘুমিয়েছে, আবার বিকেলবেলা মানে ঠান্ডা ঠান্ডা পেয়েছে তো ওই জন্য দুবার করে ঘুমিয়ে যাচ্ছে। রাতের বেলা আর ঘুমাবে না, এক্ষুনি তুলে দেবো। যাবো একটু দোকানে, রিহুর জন্য একটু খাবার দাবার কিছু নিয়ে আসবো, তারপরে খাবো। রাত্রে রান্নাবান্না কিছু নেই, রান্নাবান্না দুপুরে করে রেখেছি সব, রাতের ওই জন্য রান্না করার কোনো মানে টেনশন নেই। যদি আবার গরম পড়ে সেই জন্য না রাতে রান্নাটা একেবারে করে রেখেছি। এই গরমে রাতের বেলা রান্না করতে ইচ্ছাও করে না, সেই কারণে। কালকেও তো রাতে রান্না করিনি, মানে রান্না করা ছিল দুপুরে, সেটাই রাতের বেলা খেয়েছি, আজকেও তাই করেছি।
তো আজকে তো অতটা গরম নেই, আজকে গরমটা অনেকটাই কম, সকালে বৃষ্টি হয়েছিল বলে আজকে একটু বাঁচোয়া। আবার যা গরম পড়ছিল কদিন ধরে, আজকে বৃষ্টিটা যেন মানুষ একটু হাঁপ ছেড়ে বাঁচলো। ফোনে চার্জ নেই, চার্জে দিয়ে ভিডিও বানাচ্ছি, তো ফোনে আরেকটু চার্জ হয়ে নিক, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। এখন আগে রিহুকে ঘুম থেকে তুলি, বেচারা অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে, নয়তো ও যদি এরকম ঘুমাতে থাকে আমার তাহলে রাত্রির ঘুম উড়ে যাবে, আমার রাতে ঘুমাবে না, আমারও ঘুম হবে না, আমার বরেরও ঘুম হবে না, ও রাত্রির আর ঘুমাবে না, মানে নিজেও ঘুমাবে না, আমাদেরকেও ঘুমাতে দেবে না। তো এখন ওকে আগে ঝটপট ঘুম থেকে তুলে। দেখো আজকে সিঁদুর দিয়ে টিপ পড়েছি, মানে আমার এই যতদিন বিয়ে হয়েছে এই আজকে ফার্স্ট সিঁদুর দিয়ে টিপ পরলাম। মাঝে মাঝে ভাবি একটু সিঁদুর দিয়ে টিপ পরবো, মানে পরি লিকুইড সিঁদুর দিয়ে টিপ পরি, কিন্তু গুঁড়ো সিঁদুর দিয়ে কোনোদিনও টিপ পরিনি। আর ওই যে সিঁদুরদানিতে যে টিপ পরার এটা থাকে না, ওটা মানে অনেক বড়, আমি তো ওই কটন বাড দিয়ে এখন সিঁদুর পরি, তো ওই কটন বাড দিয়েই ছোট্ট করে পরে নিয়েছি। দেখো তা অনেকটাই বড় হয়ে গেছে, এত বড় টিপ আমি পরি না, আমি ছোটো ছোটো টিপ পরি। বড় টিপ আমার সেরকম ভালো লাগে না, মানে শাড়ি টাড়ি পরলে কোনো পুজো টুজো গেলে তখন বড় টিপ পরবো ঠিক আছে, কিন্তু এমনি টাইমে আমার বড় টিপ একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন আর বেশি বক বক করবো না, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এত আরশোলা হয়েছে না বাড়িতে, আর কি বলবো, এইমাত্র চারটে আরশোলা এসছে একসঙ্গে, খাটের ওপরে উড়ে দুটো চলে এসছে। এবার আসার পরে আমি এদিকে একটা তাড়াচ্ছি আর ওইদিকে একটা রিহুর গায়ে চলে গেছে, আর রিহু চিৎকার করে সে কি অবস্থা। আয় বাবা এদিকে আয়, আর সে কোল থেকেই আর নামবে না, কোলের মধ্যে লাফিয়ে উঠছে। তো আরশোলাগুলো এখন তাড়িয়ে তাড়িয়ে ভাগিয়ে দিয়েছি, আর ওখানে ওই যে রয়েছে একটা, তো ওগুলোকে এখন তাড়াবো। তো আসলে আসলে তারা ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। ভিডিওটা কিছু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবো। আজকের মতন টাটা, কালকে আবার দেখাবো নতুন ভিডিওতে। বাবা টাটা করো।
টাটা।